আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গবাদি পশুর হিট কম দেখার কারণ এবং লক্ষণ ও সমাধান নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হিটে এসেছে এবং এই গরুটিকে বীজ দেওয়া হবে। আর আপনার খামারের যদি গাভীর হিট খুব কম আসে বা কম প্রকাশ পায় তাহলে আপনারা কি কি কাজ করবেন এবং কি কি সমস্যার কারণে এটি হয়ে থাকে এই বিষয় নিয়েই বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনার গরুটি যদি অতিরিক্ত অপুষ্টিজনিত রোগে ভুগতে থাকে বা অতিরিক্ত পরিমাণ আপনি সয়াবিন খাওয়ান বা অতিরিক্ত পরিমাণ কৃমি আক্রান্ত থাকে তাহলে দেখা যাবে আপনার গরুটি হিটে আসবে না, বা আপনার গরুটি অতিরিক্ত যদি আমিষ বা চর্বি জাতীয় খাবার খেয়ে স্বাস্থ্যবান করে ফেলেন তাহলে আপনার গরুটি হিটে আসবে না এবং হিট আসলে বীজ ধরার সম্ভাবনা কম থাকে। তাই আপনার যে বিষয়ে খেয়াল রাখতে হবে সেটা হলো আপনার একটি সুস্থ সবল গরু এবং আপনার গরুটি কৃমিমুক্ত থাকতে হবে। এই সময় যদি গরুর হিটে আসে তাহলে বেশি সময় হিট থাকে এবং আপনার হিসাবটা সঠিকভাবে করতে পারবেন। আর আপনি যদি সঠিকভাবে হিট বুঝতে না পারেন বা হিট নির্ণয় না করতে পারেন তাহলে আপনার গরু কখনোই গাভীন হবে না। আপনি বারবার এআই টেকনিশিয়ান বদল করবেন এবং বারবার আপনার গরুকে বীজ দেবেন। এক সময় দেখা যাবে আপনার গরুটি বীজ রাখতে পারছে না, একটা ইনফেকশনজনিত সমস্যায় ভুগতে আছে, তার জন্য জরায়ু অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায় বা অনেক সময় দেখা যায় জরায়ু থেকে পুঁজ বের হয়, এরকম অনেক প্রকার সমস্যা দেখা দেয়। তাই আপনার গরু যখনই আপনার বাচ্চা দিবে বা বকনার ডাক আসার সময় হয়েছে তখন আপনি সর্বপ্রথম যে বিষয়টি করবেন সেটি হলো আপনার গরু কৃমি মুক্তি করবেন। আপনার গরু যদি কৃমি মুক্ত করতে পারেন তাহলে আপনার গরুর দুধের পরিমাণও বেড়ে যাবে এবং আপনার গরু সবসময় স্বাস্থ্যবান থাকবে এবং আপনার গরু দ্রুত হিটে আসবে। আর আপনি যদি আপনার গরুর কোনো অবস্থাতেই যদি কৃমি দমন না করতে পারেন এবং আপনার গরুটি দিন দিন যদি শুকিয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার গরুটি অপুষ্টিজনিত রোগে ভুগছে। এই সময় যদি আপনার গরু হিটে আসে তাহলে হিটটা সঠিকভাবে প্রকাশ পাবে না। অপুষ্টিজনিত বা কৃমি আক্রান্ত গরুর হিট খুব কম সময় থাকে এবং কোনো প্রকার মিউকাস ভাঙে না। যে সময় হিট শেষ হয়ে যায় সেই সময় হালকা পরিমাণ মিউকাস ভাঙে। আর আপনি যদি গরুটি অনেক স্বাস্থ্যবান থাকে বা চর্বি জাতীয় খাবার খাওয়ান তাহলে দেখা যাবে আপনার গরুটির জরায়ুতে চর্বি ধরে চিকন হয়ে যায়। এর মতো অবস্থায় আপনার গরুটির হিট খুব কম আসে এবং আপনার গরুটির হিট এক সময় দেখা যায় বোঝাই যায় না, 1 ঘন্টা বা যখন হিট শেষ হয়ে যায় তারপর সবসময় ময়লা ঝরতে দেখা যায়, সঠিক পরিমাণ হিট নির্ণয় করা যায় না। তাই আপনার খামারের গরুর যদি বীজ দিতে চান বা বীজ দেওয়ার সঠিক সময় হলো আপনার গরু যদি সকালে হিটে আসে তাহলে আপনার গরুটিকে বিকালে বীজ দেবেন। AMPM formula যদি অবলম্বন করেন তাহলে আপনার গরুটির বীজ দেওয়ার সঠিক সময় বের করতে পারবেন। আপনি মনে রাখবেন, এখন বর্তমানে গরুকে কৃত্রিম প্রজনন করাতে হলে তাহলে 12 ঘন্টা পর হতে 18 ঘন্টার মধ্যে যদি কৃত্রিম প্রজনন করান তাহলে খুব ভালো হয়, এটা শাহিওয়ালের ক্ষেত্রে। আর ফিজিয়ানের ক্ষেত্রে আপনি যদি 20 ঘন্টা পর যদি কৃত্রিম প্রজনন করাতে পারেন তাহলে আপনার গরুটির সবচেয়ে ভালো বীজ ধরে এবং কনসেপ্ট রেট বেশি থাকে। সবসময় মনে রাখবেন, আপনার গরু যদি অতিরিক্ত চর্বি বা অতিরিক্ত কৃমি আক্রান্ত বা অতিরিক্ত দানাদার খাদ্য খাওয়ান তাহলে হিট আসতে সময় লাগবে এবং হিট ধরতেও সময় লাগবে। আর আপনার গরুটি যদি কৃমিমুক্ত থাকে এবং বেশি স্বাস্থ্যবানও নয়, একালে রোগাক্রান্ত নয়, স্বয়ংসম্পূর্ণ বা স্বাভাবিক যদি গতিতে থাকে তাহলে বুঝতে হবে আপনার গরুটি দ্রুত হিটে আসবে। শুধু আপনার গরুটি জলায় বের না করার কারণে যে ভিটামিন ডির অভাব থাকে, এই কারণে অনেক সময় দেখা যায় গরু হিটে আসে না। এজন্য আপনার গরুটি যদি যখনই শীতের রৌদে বের করবেন বা মাঠে সবুজ ঘাস খেতে দেবেন এই সময় হিট বেশি আসে। তাই আপনার গরুকে সবসময় আপনি AD3 এবং ইসেল খাইয়ে রাখবেন, তখন দেখা যাবে আপনার গরুর জরায়ু ভালো থাকবে এবং বিট কনসেন্ট্রেট রেটও ভালো থাকবে। এভাবে যদি আপনার গরুকে বীজ দেন তাহলে আপনার গরু খুব দ্রুত বীজ কনসেপ্ট করবে। মনে রাখবেন, আর আপনার গরুর মিউকাস যখন পাতলা থাকবে তখন বীজ দেওয়া যাবে না। আপনার গরুর মিউকাস যখন ঘন থাকবে বা হালকা একটু ঝুলে থাকে এমন অবস্থায় বীজ দিলে আপনার গরুটির বীজটি দ্রুত কনসেপ্ট করবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।